তুমি করলে দোষ নেই, আমি করলে দোষ। রাজনৈতিক পরিভাষাটা হচ্ছে এরকম। এখন বর্তমানে যদি মনে করেন যে আপনি করতেছেন আপনার কোনো দোষ নেই, বা আমি করতেছি আমার কোনো দোষ নেই, আপনি করলে দোষ, অথবা আমি করলে দোষ, পরিস্থিতি এরকম হয়েছে। বাংলাদেশের জামাত ইসলামের কার্যক্রমগুলো দেখলে, একটু পর্যবেক্ষণ করলে দেখতে পারবেন, গত কয়েকদিন আগে একটি বিষয় নিয়ে হয়তো ভিডিওটা তৈরি করতে একটু লেট হয়েছে, আমি একটি বিষয় নিয়ে যে উত্তরা একটি মসজিদের খতিব সাহেব জামাত ইসলামের একটি চিঠি সুন্দরভাবে খুতবার মধ্যে গত শুক্রবারে একদম টান দিয়ে ছিঁড়ে ফেলছে। বিষয়টি কি, যে উনি জামাত বিরোধী কথা বলছেন, জামাতের বিরুদ্ধে কথা বলছেন কোন একটা জুমার খুতবাতে। তো জুমার খুতবাতে তিনি যখন বক্তব্য দিচ্ছেন জামাত বিরুদ্ধে, তখন জামাতের কাছে এখানে অনেক অনেক নেতা কর্মীরা, বিএনপি নেতা কর্মীরা ওখানে থাকে, কারণ উত্তরে একটা ভালো একটা বিএনপি পরিবেশের মানুষ ওখানে মানে বসবাস করে। সেখানে জামাতের ঊর্ধ্বতন কোনো হয়তো বা নেতা কর্মী ছিল মসজিদের ভিতরে, তাদের কাছে মাইন্ডে লাগছে যে জামাতের বিরুদ্ধে এই খতিব এত বড় কথা বলতেছে, জামাতের বিরুদ্ধে তারা উস্কে দিচ্ছে। তো এই বিষয়টি তাদের কেন্দ্রীয় পর্যায়ে জানাইছে। কেন্দ্রীয় পর্যায় থেকে একটা সুন্দর করে একটা চিঠি ওই খতিবের কাছে দিয়ে দিছে যে এই ধরনের কর্মকাণ্ড যদি পরবর্তীতে করেন তাহলে এটার জন্য আপনাকে জবাবদিহি করতে হবে, আপনাকে আইনের আওতায় আনা হবে, ঠিক আছে। তো দেখেন একটা রাজনৈতিক দলের দূরদর্শিতা দেখেন, যে একটা রাজনৈতিক দল একটা মসজিদের খতিবকে হুমকি দিচ্ছে, একটা চিঠি দিয়ে নিষেধ করা মানে কি, একটা হুমকি স্বরূপ। একটা মসজিদের প্রধান ইয়া কি, খতিব সাহেব মানে ইমাম সাহেব, তিনি হচ্ছেন নেতা। মসজিদ যখন কথা বলবে তখন মসজিদের নেতা কি হয়, মসজিদের খতিব অথবা ইমাম নাকি, এটা তো সবাই জানি। তো বিষয়টা হচ্ছে যে একজন মসজিদের খতিব যদি তার নিজস্ব মতামত প্রকাশ করে, এটা একটা বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশের, তার বাক স্বাধীনতা আছে, তার ধর্মীয় তার স্বাধীনতা আছে, সবকিছুই আছে। সেই পরিপ্রেক্ষিতে তিনি একটা মসজিদের বিষয় বসে থেকে দেশের পরিস্থিতি সে পর্যবেক্ষণ করে সেটা জনগণকে জানাবে, এটি স্বাভাবিক। এটি তো খুতবা। খুতবার অর্থ হচ্ছে দেশের সার্বিক পরিস্থিতিগুলোকে উপস্থাপন করা বা দেশের জনগণকে জানিয়ে দেওয়া বা ওই মহল্লার মানুষকে জানানো হচ্ছে একটা খুতবা। খুতবা তো এই জিনিসটা, আমরা তো খুতবা সচরাচর যেগুলো বুঝি এটা খুতবা না। খুতবার মূল মিনিং হচ্ছে এটা যে দেশের যে সার্বিক পরিস্থিতিগুলো, মানে সমসাময়িক যে পরিস্থিতিগুলো, অর্থনীতি, রাজনীতিক যে সমস্ত বিষয়গুলো আছে, এগুলোকে উপস্থাপনার মাধ্যমে ওই মহল্লার মানুষকে জানিয়ে দেওয়া হচ্ছে একজন ইমাম বা একজন নেতা, একজন খতিবের কাজ। তো সেই হিসেবে তিনি জামাত সম্পর্কে, জামাতের যে বিভিন্ন ধর্মীয় যে তাদের যে আচরণগুলো, কথাবার্তাগুলো, ব্যাখ্যাগুলো, এই সমস্ত বিষয়গুলো জনগণের কাছে তিনি প্রকাশ করেছেন যে জামাত কোনো ইসলামী দল হইতে পারে না, কেননা তারা ইসলামের সাথে সাংঘর্ষিক। এটা তার বক্তব্য ছিল যে ইসলামের সাথে তারা সাংঘর্ষিক। ইসলামী বিভিন্ন কথা বা বিভিন্ন বক্তব্য, তাদের যে আচরণগুলো, আমরা গত কয়েকদিন আমরা এই পূজা মণ্ডপের যে দৃশ্যপটগুলো আমরা দেখতে পেরেছি, এটা তো দেশের সর্ব মানুষ, সর্বজনন, এক সব শ্রেণী মানুষ কিন্তু দেখেছে যে জামাতের যে বিভিন্ন নেতাকর্মীরা তারা পূজা মণ্ডপে গেছে, সেখানে গিয়ে তাদের যে কথাবার্তাগুলো, তাদের যে ধর্ম নিয়ে যে কথাবার্তাগুলো বলছে, সে কথাবার্তাগুলো ইসলামের সাথে সাংঘর্ষিক না, পুরোটাই সাংঘর্ষিক। তারা পূজা এবং রোজাকে মুদ্রার এপিঠ ওপিঠ তৈরি করে ফেলেছে। এই যে কথাবার্তাগুলো, এটা পুরো একটা ধর্মীয় মানে রীতিনীতির বিপক্ষে না? এটাই ওই খতিব সাহেব তিনি প্রকাশ করছেন যে জামাত কোনো ইসলামী দল হতে পারে না। কিন্তু জামাতের গাড়ির কাছে এটা খুব ব্যথা লাগছে, গাড়ির মধ্যে লেগে গেছে যে এত বড় কথা বললো জামাত ইসলামী দল না। এই হিসাবে তিনি করছে কি, খতিবের কাছে চিঠি দিয়ে দিচ্ছে, নিষিদ্ধ করছে যে এই সমস্ত বিষয় নিয়ে যদি আবার আগামী কথা বলতে যান তাহলে আপনার বিরুদ্ধে আইনি পদক্ষেপ গ্রহণ করা হবে। কিন্তু আমার কথা হচ্ছে সেখানে না।
যে একজন খতিব প্রধান তিনি মসজিদে বসে রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক সমস্ত বিষয়গুলো এলাকার জনগণকে জানান দেবে, এটাই তার কাজ। কিন্তু আপনি কোন আইনে, আপনাদের নেতাকর্মীরা কোন আইনে গিয়া মসজিদের মধ্যে ভোট চাইতে পারেন, মসজিদের ভিতরে গিয়া আইন পাশ করেন যে মসজিদে কোরআন তেলাওয়াত, রাজনৈতিক আলাপ না হলে কোরআন তেলাওয়াত হবে না, নাউজুবিল্লাহ। কোনো এক জামাতের নেতা কিন্তু এই কথাটা বলছে না? এই ধরনের দৃশ্যপট দেখছেন না? তারা মসজিদে মসজিদে গিয়ে বিভিন্ন জায়গায় মানুষের কাছে ভোট চায়, জনগণকে বুঝায় জামাত ইসলামকে ভোট দিলে তারা কি করবে, জান্নাতে নিয়ে যাবে, দাঁড়িপাল্লায় ভোট দিলে জান্নাতের সার্টিফিকেট তারা দিয়ে দিতেছে, বিক্রি করতেছে। তো এটা তোমরা যদি মসজিদে মসজিদে গিয়ে করতে পারো, এই সমস্ত বিষয়গুলো জানান দিতে পারো, আর মসজিদের খতিব তোমাদের ধর্মীয় বিষয়গুলো নিয়ে কথা বলতে পারবে না। মানে তুমি করলে দোষ, আমি করলে দোষ না। খতিব সাহেব মসজিদের প্রধান, তিনি কথা বলতে পারবো না, আর তুমি গিয়া রাজনৈতিক নেতা হ্যাডমগিরি দেখাইয়া মসজিদের মধ্যে গিয়া জনগণকে তোমরা ইসলাম দিয়া, বিভিন্ন হাদিস কোরআনে দিয়া, অপব্যাখ্যা দিয়া তোমরা আলু বুস মূলা বুস তোমরা দিবা, আর সেটা জনগণ মেনে নিব, এটা কিভাবে হয়? বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র, এখানে সব শ্রেণী মানুষ বসবাস করে, সব ধর্মের মানুষ বসবাস করে। এখানে প্রত্যেকটা ধর্মের প্রতি প্রত্যেকটা ধর্মের মানুষ কি সহনশীল, ভালোবাসার জিনিস, প্রত্যেকটা ধর্মের প্রতি মানুষের শ্রদ্ধাবোধ আছে। কিন্তু সেই শ্রদ্ধাবোধ যদি তোমরা নষ্ট করে ফেলো, তাহলে তোমাদেরকে সে জবাবদিহি করতে হবে, এটি স্বাভাবিক। তোমরা মসজিদের ভিতরে গিয়ে রাজনৈতিক বক্তব্য দিতে পারবা, তোমরা মসজিদের ভিতরে গিয়ে ভোট চাইতে পারবা, দাঁড়িপাল্লায় ভোট দিলে তোমাদের জান্নাতের সার্টিফিকেট নিশ্চিত করে দিবা, তোমরা নিজেদের জান্নাত তোমরা নিজের আগে খোঁজো রে ভাই। কারণ ধর্ম নিয়ে তোমরা যে সমস্ত ব্যবসা শুরু করছো, এই ব্যবসা বা প্রত্যেকটা জনগণ এখন বুঝতে পারছে যে জামাত ইসলাম যে একটা মোনাফেকের দল, জামাত ইসলাম যে একটা ধর্মীয় যে একটা ভণ্ডামির দল, ধর্মকে সামনে রেখে একটা ভণ্ডামির ব্যবসা শুরু করছে, এটা জনগণ বুঝে ফেলাইছে। কারণ ধর্ম নিয়ে ব্যবসা করা এই যে দেশের জনগণের মধ্যে যদি একবার প্রকাশ পেয়ে যায়, একবার যদি তাদের মধ্যে উন্মোচিত হয়ে যায়, তাহলে তাদেরকে কিন্তু সেভাবেই তারা দিয়ে দেয় মেডিসিন। তো তোমরা যদি মসজিদের ভিতরে গিয়ে রাজনৈতিক বক্তব্য দিতে পারো, তোমরা গিয়ে ভোট চাইতে পারো, সবকিছু করতে পারো, একজন মসজিদের খতিব তোমাদের বিপক্ষে কথা বলতে পারবে না। তোমরা ধর্ম আর পূজা নিয়ে একসাথে মিলা দিবা, আলু বুঝ দিয়ে দিবা, মূলা বুঝ দিয়ে দিবা, একটা কয়েকটা ভোটের কারণে ধর্মকে বিক্রি করবা, আর সেটা খতিব সাহেব বলতে পারবো না, এটা কিভাবে মানে নিলা, কিভাবে বুঝতে পারলা? এটা সম্ভব? কোনোদিনও সম্ভব? সম্ভব না। তো বাংলাদেশ একটি ধর্মীয় অনুভূতির মানুষ, এখানে সকল ধর্মের মানুষ বসবাস করে, প্রত্যেকটা ধর্মের মানুষ প্রত্যেকটা ধর্মের প্রতি তারা শ্রদ্ধাশীল। তাই যে কোনো ধর্মকে নিয়ে কথা বলতে গেলে অবশ্যই একটা হিসাব নিয়ে কথা বলতে হবে, কেননা যার যার ধর্ম তার তার কাছে পবিত্র। তাই যার যার ধর্মকে আঘাত করতে গেলে অবশ্যই সেখানে চিন্তা ভাবনা করে করতে হবে। এক ধর্মের সাথে আরেক ধর্ম তুমি মিলে দিবে, এত খাতির তো দরকার নেই ভাই। যার যার ধর্ম শেষে করবে, যার যার ধর্ম বিশ্বাসী মানুষ শেষে ধর্ম অনুপাতে তারা ধর্মীয় যে কাজগুলো করবে, কর্মকাণ্ডগুলো আছে সেগুলো তারা পালন করবে, এটা স্বাভাবিক। কিন্তু তোমাদের যে কর্মকাণ্ডগুলো, তোমরা দুই ধর্মকে মিলা দিতেছো, দুই ধর্মকে নিয়ে একত্রিত করে ফেলতেছো, মুদ্রা রেপিড ওপিড বানিয়ে ফেলতেছো, এটার বিপক্ষে একজন ক্ষতি কথা বলতে পারবো না, আবার সেটাকে থামানোর জন্য তোমরা হুমকি দিবা, চিঠি দিবা, সেই চিঠিকে তোমাদের সম্মানের সাথে চুমো দেবে, চুমো দিবে না। ওটা এভাবে ছিঁড়ে ফেলা উচিত ছিল, আর সেটাই করছে। এখন তোমাদের যদি সেরার কোনো কিছু থাকে, তোমরা ওই খতিবকে ছিঁড়ে ফেলো, ঠিক আছে? ওখানে খতিবের পিছনেও ওই তোমাদের মতো ওইরকম আবুল সাবুল বিভিন্ন নেতাকর্মীরা তাদের পিছনে থাকে, সমস্যা নেই, বুঝছো?
তো এটা কোনো ফ্যাক্টর না। তো এই বিষয়টি নিয়ে আমি একটু কথা বলতে চাচ্ছিলাম বেশ কয়েকদিন আগেই, বাট সুযোগ পাইনি, কথা বলিনি। আজকে বিষয়টি আপনাদের সামনে তুলে ধরলাম। আসলে এই কাজটা কি আসলে ঠিক হয়েছে যে একজন ইমাম সাহেবকে, একজন খতিব সাহেবকে একটা রাজনৈতিক দলের পক্ষ থেকে এরকম ভাবে হুমকি দেওয়া, চিঠি দেওয়ার মাধ্যমে, বাপ রে বাপ! এদেশে কি বিএনপির বিপক্ষে কথা বলে না কোনো হুজুররা, কথা বলে না কোন খতিবরা, কথা বলে না? অন্যান্য দল সম্পর্কে, আওয়ামী লীগ সম্পর্কে কথা বলছে না? আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল কথা বলছে না? আওয়ামী লীগ সম্পর্কে তো বিভিন্ন খতিবরা কথা বলছে না, কথা বলছে তাদের যে কর্মকাণ্ডগুলো, এগুলো বিষয় নিয়ে কথা বলছে, বলছে কিনা? তারপরে কি কিছু করতে পারছে? কিছু করতে পারছে খতিবদের? কারণ খতিব তারা একটা মসজিদের ইমাম, সে একজন খতিব, তিনি তার দেশের সার্বক্ষণিক যে পরিস্থিতিগুলো পর্যবেক্ষণ করে সে এলাকার মহল্লার মানুষকে জানান দিবে, এটা স্বাভাবিক, এটা খতিবের কাজ। তো এখন তোমরা ক্ষমতায় যাও নাই, নির্বাচিত হও নাই, তার আগে তোমাদের যে বাবা দাপট, আর এই দাপট দিয়ে তোমরা একটা ইমামকে তোমরা চিঠি দিয়ে ফেলছো, বাপরে বাপ, কত বড় তোমরা রাজনৈতিক দল হয়ে গেছো। তো দেশের জনগণ অনেক সেন্সিটিভ, তোমাদেরকে ভালোবাসছে ভাইয়া। তোমাদের রাজনৈতিক কার্যক্রম এখন বর্তমানে মানুষের কাছে প্রকাশ পেয়ে গেছে। কারণ একটা জিনিসকে ধামাচাপা দিয়ে খুব বেশি দিন টিকে রাখা যায় না। মোনাফিকি চরিত্রটা, এটাকে ধামাচাপা দিয়ে বেশি দিন ধরে রাখা যায় না, কারণ মোনাফিকের মোনাফিকি প্রকাশ আল্লাহ পাক নিজে করে দেয়, ঠিক আছে? তোমরা ধর্ম নিয়ে খেলো, রাজনীতি নিয়ে খেলো, ইসলাম নিয়ে খেলো, ঠিক আছে, এটা বেশি দিন খেলতে পারবে না, কারণ এটা আল্লাহ পাক প্রকাশ করে দিবে। ইসলামের মূল শত্রু হচ্ছে মোনাফিক তারা, ঠিক আছে? বিধর্মীরা মোনাফিক হয় না, মোনাফিক ইসলামের মধ্যে থেকেই মোনাফিক তৈরি হয়, আর সেটার কার্যক্রম তোমরা করতেছো, ঠিক আছে? তো যাই হোক, আমার কথাগুলো এটা আমার স্বাধীনতা, আবার আমার স্বাধীনতার বিপক্ষে তোমরা আবার হস্তক্ষেপ করতে আসো না ভাইয়া, কারণ এটা আমার স্বাধীনতা। তোমরা যেমন বিভিন্ন দল নিয়ে কথা বলতে পারো, বিভিন্ন মতামত নিয়ে কথা বলতে পারো, এটা আমি আমার মতামত প্রকাশ করলাম, আমার মতামতের এটা প্রকাশ করার অধিকার আছে। আমি মানুষ, তুমিও মানুষ, তুমি তোমার মতামত প্রকাশ করতে পারবা, আমি আমার মতামত প্রকাশ করতে পারবো। এটাই স্বাধীনতা, এটাই বাংলাদেশের গণতন্ত্র, এটাই সিস্টেম, ঠিক আছে? তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। যদি মতামতের সাথে দ্বিমত হতে পারেন কমেন্টে জানিয়ে দিতে পারেন, বা এই যে আপনার মতামতের সাথে আমি একমত না, বা আপনার কথার সাথে যুক্তির সাথে আমি একমত না। সো আমি নিজেকে তখন হয়তো বা আমার ভুল হইতে পারে, স্বাভাবিক, আমার জায়গা থেকে আমি বলছি, আমার বিশ্লেষণে ভুল হইতে পারে, ধরিয়ে দিবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।